প্যারিস অলিম্পিকের কোয়ার্টার থেকে বিদায় আর্জেন্টিনার। আকাশী নীলদের ১-০ গোলে হারিয়ে সেমিফাইনালে স্বাগতিক ফ্রান্স। শেষ চারে ফ্রান্সের প্রতিপক্ষ মিশর। আরেক সেমিতে লড়বে স্পেন মরক্কো।
আর্জেন্টিনার কাছে বিশ্বকাপ ফাইনালে হার, এরপর উদযাপনে ফরাসিদের নিয়ে কটূক্তি আলবিসেলেস্তের। ২০২৪ কোপা আমেরিকা জয়ের পরও দেখা গেছে একই চিত্র। তাই ফ্রান্স Argentina ম্যাচের উত্তেজনার পারদ ছিল চরমে।
Watch for the run of Mateta. There he is, Mateta.
লড়াইটা অনূর্ধ্ব ২৩ দলের হলেও প্রতিপক্ষ যখন Argentina, বিশ্বকাপ হার আর কটূক্তির মোক্ষম জবাব দিতে পুরোদমে প্রস্তুত ছিল ফরাসিরা।
And still, France are on the brink. They're desperate for the final whistle to go.
Mbappe জিরুরা না পারলেও হতাশ করেননি থিয়েরি অঁরির শিষ্যরা।
And there are the celebrations.
মাতে তার একমাত্র গোলে জয় উল্লাস লা ব্লুজের।
Man.
ঘরের মাঠে দাপুটে শুরু ফ্রান্সের। ৫ মিনিটের মাথায় মাতে তার লক্ষ্যভেদে লিড। যদিও এগিয়ে যাওয়ার পর ছন্দ হারায় স্বাগতিকরা, তবে সে সুযোগ কাজে লাগাতে পারেনি Argentina. একের পর এক অ্যাটাকের পরও প্রথমার্ধে ম্যাচে ফেরা হয়নি।
To bear. And again, that's not what France want.
বিরতি থেকে ফিরেও দাপট অব্যাহত মাসচেরানো শিষ্যদের, তবে শেষ পর্যন্ত ফিনিশিং ব্যর্থতার খেসারত দিতে হয়েছে।
Could be an opportunity here. Good save by Rest.
সবশেষ ২০০৮ সালে স্বর্ণপদক পেয়েছিল Argentina.
Covered that near post well. And Mateta waves them to their feet.
অলিম্পিকের শ্রেষ্ঠত্ব অর্জনে অপেক্ষা বাড়ল আরও ৪ বছর।
Here's the save from Rest.
সেমিফাইনালে ফ্রান্সের প্রতিপক্ষ মিশর। আদেলের শেষ মুহূর্তের গোলে প্যারাগুয়ের সঙ্গে ১-১ সমতায় শেষ হয় নির্ধারিত সময়ের খেলা। শেষ পর্যন্ত টাইব্রেকারে ৫-৪ ব্যবধানে জয় ছিনিয়ে নেয় আফ্রিকান দেশটি।
To the corner and
যুক্তরাষ্ট্রকে ৪-০ গোলে গুঁড়িয়ে সেমির টিকিট কেটেছে মরক্কো, আর স্পেনের কাছে ৩-০ ব্যবধানে হেরেছে Japan.
Nice delivery. And there's a third. The captain.
Galib Hasan, Independent News.
Paris Olympic গেমসের সব ইভেন্টের সরাসরি সম্প্রচার দেখতে পাবেন শুধুমাত্র আকাশ ডিজিটাল টিভিতে।